বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মীর হোসেন, প্রধান শিক্ষক, ছয়ানী বালিকা উচ্চ বিদ্যালয়। আমি দুই হাজার এগারো সাল থেকে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে আজ পর্যন্ত কর্মরত।
ছয়ানী বালিকা উচ্চ বিদ্যালয় একটি ইতিহাস, অর্জন ও আলোকিত ভবিষ্যতের পথচলা। নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার পাঁচ নং ছয়ানী ইউনিয়নে অবস্থিত ছয়ানী বালিকা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই এ অঞ্চলের নারী শিক্ষার অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। দীর্ঘ পাঁচ দশকেরও বেশি সময় ধরে বিদ্যালয়টি জ্ঞান, নৈতিকতা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে সমাজে গড়ে তুলছে সচেতন, দায়িত্বশীল ও সফল নারী প্রজন্ম। স্বাধীনতার পরপরই শিক্ষার আলো প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও শিক্ষানুরাগীদের উদ্যোগে উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয় ছয়ানী বালিকা উচ্চ বিদ্যালয়। ছয়ানী ইউনিয়নের কন্যা শিক্ষা সমৃদ্ধ করতে বিদ্যালয়টি শুরু থেকেই বিশেষ ভূমিকা পালন করে। তখন মাত্র কয়েকটি কক্ষ নিয়ে যাত্রা শুরু হলেও ধীরে ধীরে এটি হয়ে ওঠে এলাকার অন্যতম সেরা ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। ছয়ানী ইউনিয়নের শান্ত, মনোরম ও নিরাপদ পরিবেশে বিদ্যালয়টি অবস্থিত। চারিপাশে সবুজ শ্যামল প্রকৃতি এবং প্রশস্ত খেলার মাঠ শিক্ষার্থী ও শিক্ষকদের জন্য একটি অনুকূল শিক্ষাবান্ধব পরিবেশ সৃষ্টি করেছে। বিদ্যালয় প্রাঙ্গণের পরিচ্ছন্নতা, শৃঙ্খলা ও আকর্ষণীয় ভবনসমূহ যে কোনো দর্শনার্থীকেই মুগ্ধ করে। বিদ্যালয়টিতে অভিজ্ঞ, নিবেদিত প্রাণ ও যোগ্য শিক্ষকবৃন্দ পাঠদান পরিচালনা করেন। নিয়মিত ক্লাস, অনুশীলনী পরীক্ষা, অভিভাবক সমাবেশ এবং শিক্ষার্থীদের অগ্রগতি নিয়ে পর্যবেক্ষণের মাধ্যমে একটি শক্তিশালী শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে প্রতিষ্ঠানটি। নবম ও দশম শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগ, নিয়মিত কুইজ, সেমিনার ও মডেল টেস্ট, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিতর্ক প্রতিযোগিতা। বিদ্যালয়টিতে ছাত্রীদের ধর্মীয় শিক্ষা ও চর্চার সুযোগ দিতে রয়েছে স্বতন্ত্র নামাজ আদায়ের ব্যবস্থা। নির্দিষ্ট সময় শিক্ষার্থীরা শান্ত পরিবেশে নামাজ আদায় করতে পারে, যা ছাত্রীদের নৈতিকতা, শৃঙ্খলা ও মূল্যবোধ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিষ্ঠার পর থেকেই প্রতি বছরই এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করে আসছে ছয়ানী বালিকা উচ্চ বিদ্যালয়। বহু প্রাক্তন ছাত্রী আজ উচ্চশিক্ষা, প্রশাসন, শিক্ষকতা, স্বাস্থ্যসেবা, ব্যাংকিং সহ বিভিন্ন পেশায় সফলতার সাথে দায়িত্ব পালন করছেন। এই বিদ্যালয় কেবল শিক্ষাদানই নয়, বরং ছাত্রীদের নৈতিকতা, নেতৃত্ব, আত্মবিশ্বাস ও সামাজিক অংশগ্রহণে অনুপ্রাণিত করে। গ্রামীণ এলাকার কন্যা শিক্ষা শক্তিশালী করতে বিদ্যালয়ের ভূমিকা অত্যন্ত উল্লেখযোগ্য। ছয়ানী বালিকা উচ্চ বিদ্যালয় ছয়ানী ইউনিয়নের গর্ব ও নারী শিক্ষার আলোকবর্তিকা। উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠার পর থেকে আজ অবধি বিদ্যালয়টি একই দৃঢ়তা, আন্তরিকতা ও সুনাম বজায় রেখে এগিয়ে চলেছে।
আধুনিক শিক্ষা, নৈতিকতা ও উন্নত সুযোগ সুবিধার সমন্বয়ে ভবিষ্যতেও বিদ্যালয়টি ছাত্রীদের জন্য আলোকিত পথ দেখাবে, এটাই বিদ্যালয়টির অঙ্গীকার।